Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, গোটা পশ্চিমবঙ্গ রীতিমতন যে বিষয় নিয়ে তোলপাড়, যে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলা, এর আগে আমরা একাধিক ভিডিও করেছি এই বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে। তো আজকে এমন একটি এভিডেন্স, এমন একটি তথ্য, এমন একটি প্রমাণ আপনাদের সামনে রাখবো, যাতে করে যারা যোগ্য আছেন তারা কিন্তু নিশ্চিন্তে মনে আপাতত এই কয়েকটা রায় আসার আগে পর্যন্ত স্বস্তিতে থাকবেন বলেই মনে হচ্ছে। তার কারণ আমাদের এই যে রিপোর্টটা, এইটা অ্যাকচুয়ালি 26,000 মামলায় যে জায়গাটা থেকে ভয়ঙ্কর একটা ব্যাপার উঠে আসছিল, যেমন ডিভিশন বেঞ্চে আপনারা প্রত্যেকে জানেন যে 26,000 চাকরি বাতিল করা হয়, সেখানে এন্টার প্যানেলকে কিন্তু বাতিল করার নির্দেশ মহামান্য ডিভিশন বেঞ্চ দিয়েছিল। কার্যত সেই জায়গা থেকে যারা রেসপন্ডেন্ট পার্টি, তারা তো এন্টার প্যানেল, আমরা দেখেছি আর্গুমেন্টের সময় বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে একাধিক ব্যক্তি তারা বলেছেন যে এন্টার প্যানেল বাতিল হোক, কিন্তু আদতে তাদের সাবমিশনটা সুপ্রিম কোর্টে কী রাখা হচ্ছে গোটা বিষয় নিয়ে দেখাবো। একদম শুরুতে আপনাদের নিয়ে যাবো সেই অংশে যেখানে গোটা বিষয়টা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এসএলপি ম্যাটারে যেটা রয়েছে 9614/2024। তো এখানে in this matter of West Bengal Central School Service Commission and others versus, এটা পিটিশনার আর রেসপন্ডেন্ট হচ্ছে রীনা কর্মকার অ্যান্ড আদার্স। তো প্রথমে বলি, যারা রেসপন্ডেন্ট পার্টি, যারা হয় ওয়েটিং প্যানেলে ছিলেন বা যারা মেরিট থাকা সত্ত্বেও যারা চাকরি পাননি, তাদেরই তো মামলা। তো সেই মামলা রেসপেক্টে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে নোটস অফ আর্গুমেন্ট কি জমা পড়ছে এটা আপনাদের বলি। একদম শুরুতে যে কথাটা বলবো, তেমন একাধিক ফ্যাকচুয়াল অ্যাসপেক্ট প্রথমে এখানে রেখেছে যে যেই যে বিষয় সংক্রান্ত চারটে সিলেকশন পদ্ধতি বা চারটে যে সিলেকশন রয়েছে, 11, 12, 9, 10 এবং সেক্ষেত্রে নন টিচিং স্টাফের ক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো চারটের ক্ষেত্রে ফার্স্ট টাইম যে অ্যালিগেশনটা আসে সেটা একটা RTI রিপোর্টকে বেস করে দেখা গেছে যে কোনো একটা পিটিশনার বা কোনো একটা প্রার্থী সে তার নাম্বার থেকে তিনি তার নাম্বার বেশি কিন্তু কম নাম্বারে কেউ চাকরি পাচ্ছেন, সেখান থেকে এটার সূত্রপাতটা হয় এবং ইলিগাল প্রসেস বা আরবিট্রারি ম্যানারে ব্যাপারগুলোকে করা হয়েছে বলে সূত্রপাতটা হয়। তো একদম শুরুতে যে কথাটা আপনাদের বলে দেবো, এই এন্টায়ার 24, 25, 26, 27 পাতার নোটস অফ আর্গুমেন্টে কোথাও এন্টার প্যানেল বাতিলের কোনো কথা উল্লেখ নেই, অর্থাৎ সেগ্রিগেশন তারাও চাইছে। কেন দেখাচ্ছি দেখুন, প্রথম 10টা জায়গা তারা বলেছে, একদম প্রথম যে বেসিক পয়েন্টটা বললাম RTI রিপোর্টের পরে তারা আরও যে সমস্ত ইরেগুলারিটিগুলো দেখতে পেয়েছে তার মধ্যে rank jumping, below rank candidate got appointment number 1, number 2 ineligible candidate got appointment by submitting blank OMR, number 3 authority manipulated and increase server marks of candidate and given appointment, number 4 appointment given out panel and waiting list. Number 5, appointment given who have not participated in selection process. Number 6, appointment given after expiry panel of validity. Number 7, appointment letter issued without recommendation letter. Number 7, appointment given more than vacancy. Number 9, interview marks manipulation. And number 10, manipulation of typing test marks, অর্থাৎ এটা গ্রুপ সির ক্ষেত্রে বরাদ্দ। তো এই ধরনের এলিজিবিলিটিগুলোকে রাখা হয়েছে। তো তারাও কোথাও না কোথাও কি চাইছে সেগ্রিগেশনটা যাতে হয়। আমি আবারও বলছি, এন্টায়ার এই রিপোর্টে নোটস অফ আর্গুমেন্টে যারা রেসপন্ডেন্ট পার্টি আছেন, যারা প্যানেল বাতিলের কথা তো মুখে বলেছেন, বাট নোটস অফ আর্গুমেন্টে তারা কিন্তু এই ধরনের এন্টায়ার প্যানেল বাতিল হোক এই ধরনের কোনো সাবমিশনই তারা রাখেনি, তাদের নোটস অফ আর্গুমেন্টে সেটা মিসিং, অর্থাৎ তারাও চাইছে সেগ্রিগেশন হোক। এবং যে ইনগ্রিডিয়েন্টের উপর হবে সে 10টা পয়েন্ট তো আপনাদের দেখিয়ে দিলাম। এর পাশাপাশি আরও কি রাখা হয়েছে আপনাদের দেখাবো। বাগ কমিটি রিপোর্ট, যেটা খুব সেন্সিটিভ একটা ইস্যু, যে একটা কমিটি যখন সেট আপ হচ্ছে হাইকোর্ট সেটাকে মানে হাইকোর্ট সেটাকে প্রাধান্য দিয়ে গোটা বিষয়টাকে ইনিশিয়েট করাচ্ছে, ইনভেস্টিগেশনটা তাদেরকে দিয়ে করানো হয়েছিল। তো কোর্ট মনিটর একটা কমিটি, তাদের যে রিপোর্ট সেটাও কিন্তু এন্টায়ার এখানে রাখা রয়েছে। যেমন বাগ কমিটি রিপোর্টের ক্ষেত্রে found candidate who appointment after expiry of the panel, group C ক্ষেত্রে, গ্রুপ ডির ক্ষেত্রে কত কত রয়েছে সেই সংখ্যাটা এখানে দেখতে পাচ্ছি। Group D 609, group C 381। এটা পরবর্তী ক্ষেত্রে দেখুন interview marks of the candidate also manipulated, কী করে হচ্ছে সেটাও এখানে সিবিআই ইনভেস্টিগেশনের কথা বলা হচ্ছে। But no reflection in the same found in the affidavit of WBCSSC, অর্থাৎ West Bengal Central School Service Commission. CBI খুঁজে পেয়েছে, বাট তারা কিছু খুঁজে পায়নি, এ ধরনের দুর্নীতি কথা বা বিনিময়ের কথা লেখা থাকছে। দেন টাইপিং টেস্ট বা type test of the candidate who candidate in group C selection process also manipulated, which revealed in the investigation of CBI, but no reflection of the same is found that the affidavit of West Bengal Central School Service Commission is same. তো মোদ্দা কথা কিছু কিছু জিনিস তারাও ধরিয়ে দিয়েছে যে এই বিষয়টা যদি স্কুল সার্ভিস কমিশন তাদের রিপোর্টে উল্লেখ করে তো সেই জায়গা থেকেও বাছাই সম্পন্ন হতে পারে, তার জায়গাটা তারা ধরিয়ে দিয়েছে। তো আমি বরাবরই একটা কথা বলে এসেছিলাম না যে তাদের আর্গুমেন্ট বা তাদের রিপোর্টটা হয়তো বা যোগ্যদের ফেভারে আসবে। আরও আপনাদের দেখাই যে written submission of the board before Supreme Court, তারা কি কি বলেছিল, সাচ অ্যান্ড সাচ এখানে পরপর দেওয়া আছে চারটে ক্যাটাগরিতে। Number of recommendation by SSC, সেক্ষেত্রে 11-12-এর ক্ষেত্রে 200 জন, 9-10-এর ক্ষেত্রে 1631 জন রেকমেন্ডেশন, কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্টের কথা বলছি না, এক্সেস রেকমেন্ডেশন বা এক্সেস রেকমেন্ডেশন 11-12-এর ক্ষেত্রে 200, এক্সেস রেকমেন্ডেশন 1631 9-10-এর ক্ষেত্রে, গ্রুপ সি ক্ষেত্রে এক্সেস রেকমেন্ডেশন 447, আর গ্রুপ ডি ক্ষেত্রে এক্সেস রেকমেন্ডেশন 666। তো number of the vacancy declare are also of the same in page, appointment in excess of vacancy declared. তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 11-12-এর ক্ষেত্রে 45, 9-10-এর ক্ষেত্রে 151, গ্রুপ সি ক্ষেত্রে 417, গ্রুপ ডি ক্ষেত্রে 591। তো বাগ কমিটি রিপোর্টের পরে আমরা এইখানে যে নোটস অফ আর্গুমেন্টগুলো জমা হয়েছে সেখানে এসএসসি কীভাবে তাদের বিষয়গুলোকে সামনে রেখেছে, সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। এবং সেক্ষেত্রে appointment excess of vacancy declare বা ডিক্লেয়ার ভ্যাকান্সি থেকে কতটা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে সে বিষয় নিয়েও কিন্তু এই যে রিপোর্ট আপনাদের দেখাচ্ছি বা নোটস অফ আর্গুমেন্ট আপনাদের দেখাচ্ছি, তাতে করে রেসপন্ডেন্ট পার্টিরা কিন্তু এই ধরনের সাবমিশনগুলো রেখেছে। কার্যত এই ধরনের সাবমিশন কিন্তু সাপে বড় হতে চলেছে সেই সমস্ত যোগ্য ইনসার্ভিসদের যারা হয়তো মেধার জোরে চাকরিটা পেয়েছেন। আরও দেখাবো আপনাদের। তো চলুন দেখা যায় written submission of the state, অর্থাৎ রাজ্য সরকার সুপ্রিম কোর্টের আগে কীভাবে গোটা বিষয়টাকে রেখেছে। সেক্ষেত্রে স্টেট তারা বলেছিল West Bengal Central School Service only 4327 John out of the nearly 25,000 recommendation. তো 25,000-এর মধ্যে সেক্ষেত্রে তারা মাত্র 4327 জনকে তারা রেখেছিল। পরবর্তী ক্ষেত্রে written submission of CBI before Supreme Court, তো সেক্ষেত্রে রিটেন সাবমিশন সিবিআই পক্ষ থেকে কত কি বলা আছে, তো এক্সপায়ারি এখানে দেখুন লেখা আছে as per total appointment আপনার এক্সপায়ারি ইন 1212, 609, এটা 11-12-এর ক্ষেত্রে বা উল্টো হতে পারে, এটা কি এইভাবে লেখা নেই ঠিকঠাকভাবে যে কোনটা 11-12 হবে না কোনটা গ্রুপ ডি থেকে শুরু হবে। তো টোটালটা আর কি 1212 রেখেছে and total candidate beyond panel 695, প্যানেলের বাইরে 695 ছিল এবং সাচ অ্যান্ড সাচ আরও কিছু ইনফরমেশন এখানে পরপর দেওয়া আছে। আর তো এগুলো কোথায় কোথায় উল্লেখ আছে সেগুলো কিন্তু পেজ নাম্বার উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এন্টার যতটা যা পড়লাম তাতে করে একটা বিষয় আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, টোটাল প্যানেল ওড়ানোর কোনো কথা বা টোটালটাকে একদম বাতিল করে দিয়ে নতুন পদ্ধতিতে কোনো রিক্রুটমেন্টের কথা কিন্তু রিটার্ন সাবমিশন উল্লেখ নেই। আর আপনারা বুঝতেই পারছেন যদি রেসপন্ডের পক্ষ থেকে যদি এই ধরনের সাবমিশন রাখা হয়, এতগুলো বিষয় আইডেন্টিফিকেশন করে দেওয়া হয়, তারপরে তো গোটা প্যানেল অ্যাডভার্স অর্ডারে কোনো আর আসার সম্ভাবনা বেশি। কারণ এগুলোকে সামনে রেখেই তো এইটাই প্রথম মূল জিনিস যেটা প্রধান বিচারপতি দেখে অর্ডারটা লেখা শুরু করবেন। দেন এরপরে ব্ল্যাঙ্ক OMR ইস্যুতে আসি। There are several candidate who got appointment by submitting blank OMR sheet, সেক্ষেত্রে কত নাম্বার পেজে উল্লেখ আছে সেটা উল্লেখ রয়েছে। দেন গ্রুপ ডি, গ্রুপ সি এই সমস্ত বিষয়গুলো পরপর উল্লেখ আছে। টেন্ডার প্রসেস যেটা খুব ভাইটাল, যেটা নিয়ে লটস অফ আর্গুমেন্ট হয়েছে, সেই বিষয় নিয়ে ওখানে রিপোর্টে লেখা আছে tender process and documents, whole tender process is bad in law, the appointment of NISA is part of the corruption, NISA selected strictly as the lowest bidded without any open tender, অর্থাৎ ওপেন টেন্ডার ছাড়াই গোটা ক্লোজ ডোর টেন্ডার করা হয়েছিল এবং এসএসসি জানিয়েছিল যে চারটে টেন্ডারকে ডাকা হয়েছিল। 1264 work order was issued by to NISA. NISA had engaged another agency, namely Data Scantech, to scan the OMR, which is completely bad in law. The tainted candidate are not at all separable. এখানে ক্ষেত্রে টেন্টেড ক্যান্ডিডেট সেপারেট করা যাচ্ছে না এই হিসাবে। আর then conducting type test by NISA, so নাইসার type test নিয়ে বিভিন্ন বিষয় এখানে উল্লেখ করা রয়েছে as per rule 13 12 sub rule of the recruitment rules 2009 commissioner out বা এই বিভিন্ন ধরনের কথাবার্তা বলা আছে এবং violation of the recruitment rules নিয়েও বেশ কিছু কথাবার্তা কিন্তু এই নোটস অফ আর্গুমেন্টের ক্ষেত্রে কিন্তু বলা আছে। আর কার্যত প্রধান বিচারপতিকে ধরিয়ে দেওয়া হলো যে দেখুন এই এই বিষয়গুলো, এই এই 10টা প্রথমে আমি দেখালাম, পরবর্তী ক্ষেত্রে আরও কিছু সাচ অ্যান্ড সাচ ইনফরমেশনগুলো তারা নোটস অফ আর্গুমেন্টে রেখেছে। তো কার্যতভাবে রেসপন্ডেন্ট পার্টি যারা আছে, যাদের মামলা অ্যাকচুয়ালি মূল মামলা, তারাই এই ধরনের সাবমিশন তারা সুপ্রিম কোর্টে রেখেছে। আমি আবারও বলছি, গোটা বিষয় কোথাও উল্লেখ নেই যে এন্টায়ার প্যানেলকে মানে নতুন করে আবার পদ্ধতিতে করতে হবে, এন্টায়ার প্যানেল বাতিল হবে, এই ধরনের সাবমিশন নেই। তো কার্যত একটু স্বস্তির জায়গা, কারণ সুপ্রিম কোর্টে হয়তো এই রিপোর্টটাকে, এই নোটস অফ আর্গুমেন্টটাকে সামনে রেখেই কিন্তু বিষয়গুলোকে সামনে ধরে তিনি প্রধান বিচারপতি করবেন। এবং সম্প্রতি প্রধান বিচারপতির ক্ষেত্রে আমরা দেখতেও পেয়েছি যে তিনি কোনো একটা ইউনিভার্সিটিতে, ল ইউনিভার্সিটিতে গিয়ে তিনি তার মন্তব্য করেছেন যে মানবিক দৃষ্টিতে গোটা বিষয়টা দেখা উচিত। তো কার্যত একটা রিফ্লেকশন আসছে যে তিনি হয়তো বা প্যানেলটাকে যোগ্য থেকে বাঁচিয়ে অযোগ্য থেকে দুচ্ছাই করে হয়তো গোটা প্যানেলটা রেখে দেবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।